চলতি আইপিএল এ অরেঞ্জ কাপের মালিক হলেও বিতর্ক চলছে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে। এবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 47 বলে 92 রান করে সরব হলেন বিরাট। ম্যাচ শেষে সমালোচকদের উদ্দেশ্যে তিনি বলেন, এখন আমার কাছে রান সংখ্যা থেকে ব্যাটিং এর মান বেশি গুরুত্বপূর্ণ। হঠাৎ করে নিজের খেলা পরিবর্তন করতে পছন্দ করি না। কলকাতার বিরুদ্ধে জার্সি বদলে নামবে শুভমানের গুজরাট। ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে এই সিদ্ধান্ত গুজরাটের। গত মরশুমেও ল্যাভেন্ডার রঙের জার্সি পরে খেলেছিলেন শুভমান গিলরা, এইবারেও সেটাই করবেন তারা। টি-20 বিশ্বকাপের পর কি থাকছেন না দ্রাবিড়? সূত্রের খবর, ভারতীয় ক্রিকেট দলের জন্য নতুন কোচ নেওয়ার বিজ্ঞাপন দিতে চলেছে বোর্ড। চলতি বছরের জুন মাসের মেয়াদ শেষ হতে চলেছে রাহুল দ্রাবিড়ের। তবে কি আসতে চলেছে নতুন বিদেশি কোচ? সম্ভাবনা নাকচ করছে না বোর্ড। কাজ চলছে জোর কদমে, আগামী এক মাসের মধ্যেই ইস্টবেঙ্গলের দল গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে, জানালেন মশাল বাহিনীর শীর্ষকর্তা দেবব্রত সরকার। জুনের 15 তারিখের মধ্যে দল গঠন প্রক্রিয়া শেষ হবে বলে আশাবাদী তারা। আগেই নাডার তরফে নির্বাসিত করা হয়েছিল বজরংকে। কুস্তির বিশ্ব সংস্থাও সেই শাস্তি বহাল রাখলো। এবারে প্যারিস অলিম্পিক্সে নামা হবে না তার। সূত্রের খবর, এবছরও শেষ দিন পর্যন্ত নির্বাসিত তিনি।